সাংবাদিক সম্মেলন। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি বীর জাফর আলম চৌধুরী, ষষ্ঠ ধাপ উখিয়া উপজেলা পরিষদ নির্বাচন 2024-এর চেয়ারম্যান প্রার্থী হই। আমার ছোট ভাই মরহুম হামিদুল হক চৌধুরী ও আমার সহধর্মিণী সেনুয়ারা বেগম দীর্ঘদিন যাবৎ তাদের সর্বোচ্চ ত্যাগ, মেধা, পরিশ্রম দিয়ে আন্তরিকতার সহিত উখিয়া উপজেলাবাসীর সেবায় নিয়োজিত ছিল। তাদের অসুস্থতার কারণে জনগণের দাবির প্রেক্ষিতে এবার আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছিলাম। বর্তমানে আমার ভাই মরহুম হামিদুল হক চৌধুরী ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে বিগত 23/5/2024 ইংরাজি তারিখ মৃত্যুবরণ করাতে এবং আমি কয়েকদিন যাবৎ অবলোকন করছি চলমান ষষ্ঠ ধাপ উখিয়া উপজেলা নির্বাচন বিগত স্থানীয় সরকার নির্বাচন সমূহের মতো কালো টাকার সরাসরি ও একটি উচ্চবিলাসী ক্ষমতাধর প্রভাবশালী গোষ্ঠীর দুর্বৃত্তায়নের কারণে পোস্টার সহ নির্বাচনকে প্রশ্নবিদ এবং সুষ্ঠু হবে না, বরং সংঘাত হতে পারে। তাই সরকারের নির্বাচনকে প্রশ্নবিদ না করে বিষয়টি আমি অনুধাবন করে আমার কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমি এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছি। অর্থাৎ আমি নির্বাচন করব না। আমি চলমান উখিয়া উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদের প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করলাম আপনাদের মাধ্যমে। আজ থেকে আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নই। এই শক্তিশালী সিন্ডিকেটের কাছে আমার নেতাকর্মী, ভোটার সহ সকলে চরমভাবে অসহায়। আমার শুভাকাঙ্ক্ষী ও কর্মী সমর্থকদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের সাথে আছি, আজীবন আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।